সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে কিছু ছবি ও ভিডিও, যেখানে দেখা যাচ্ছে এক তরুণী অভিনেত্রীকে এক বুড়ো মানুষের সঙ্গে অস্বাভাবিক ঘনিষ্ঠ অবস্থায়। অনেকে সঙ্গে সঙ্গে ধরে নিচ্ছেন এটা তার ব্যক্তিগত জীবনের ঘটনা। কেউ কেউ বলছেন ক্যারিয়ারের স্বার্থে তিনি নাকি এভাবে নিজেকে তুলে ধরছেন। এমনকি সমালোচনা, অপমান আর কটূক্তি ছড়িয়ে পড়ছে চারিদিকে। কিন্তু আসল সত্য হলো এগুলো মোটেও বাস্তব নয়। এগুলো শুধুই নাটক বা সিনেমার শুটিং সেটের দৃশ্য, যেখানে গল্পের চাহিদায় এমন শট নেওয়া হয়েছে। আমরা অনেকেই না ভেবে, না যাচাই করে শুধু একটি ফ্রেম দেখে ধরে নিচ্ছি এটাই বাস্তব। অথচ অভিনয় মানে গল্প, কল্পনা আর শিল্প। বাস্তব আর অভিনয়কে একসঙ্গে মিশিয়ে ফেলা একেবারেই ঠিক নয়। শিল্পীরা সমাজের নানা গল্প ফুটিয়ে তোলেন, কখনো সুখের, কখনো দুঃখের, আবার কখনো বিতর্কিত কাহিনী। কিন্তু এগুলো তাদের ব্যক্তিগত জীবনকে প্রমাণ করে না। তাই আমাদের উচিত নয় কোনো অভিনেতা বা অভিনেত্রীর সম্মানহানি করা কিংবা অযথা কটূক্তি ছড়ানো। বরং আমাদের সচেতন হওয়া উচিত। সোশ্যাল মিডিয়ায় যা দেখি তা সবসময় সত্যি নাও হতে পারে। গুজবের বদলে সত্য যাচাই করা জরুরি, আর শিল্পকে শিল্প হিসাবে দেখা উচিত। আসুন আমরা সবাই সচেতন হই, গুজব নয় বরং সত্যকে প্রাধান্য দিই। তাহলে শিল্পী এবং শিল্প দুটোই বাঁচবে সম্মানের সঙ্গে।